হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। খুবই চমৎকার একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা এই ভিডিওতে এই যে কালার গ্রেডিংটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা ফুটেজের উপর কালার গ্রেড করা হয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে এই যে কালার গ্রেডিংটা আমি করেছি, তো কিভাবে করলাম পুরো প্রক্রিয়াটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর ট্রাই করব। আর মজার বিষয় হচ্ছে এখানে থার্ড পার্টি কিছু ব্যবহার করা হয় নাই, শুধুমাত্র DaVinci Resolve-এর ভিতরে যে সেটিংগুলো আছে এগুলো ব্যবহার করে এরকম একটা লুক আমরা অ্যাচিভমেন্ট করতে পেরেছি। তো আজকে আমরা এই ভিডিওতে সেই ব্যাপারটাই জানার ট্রাই করব। তো এখানে আর কথা নয়, চলুন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাভিঞ্চিতে ওপেন অবস্থায় আছি এবং এখানে কিন্তু ফুটেজটা যে প্রিভিউ এবং আপনার গ্রেডের পরে যে ব্যাপারটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা এই ভিডিওতে সেই ব্যাপারটাই জানার ট্রাই করব। তো এজন্য আমরা যদি কালার ট্যাবে আসি, তো আমরা অলরেডি কিন্তু কালার ট্যাবে আসি এবং আমরা যদি প্রথমত একটু নোটগুলো দেখার ট্রাই করি যে আসলে আমরা কি করেছিলাম। আমি এখান থেকে নোটে যদি যাই, তো এখানে কিন্তু খুব বেশি কিন্তু নোট নেওয়া হয় নাই। তো এখানে একটা সিক্রেট একটা বিষয় আছে, সেই সিক্রেট বিষয়টা আমরা কিন্তু এখানে আনলক করার ট্রাই করব, ঠিক আছে? তো প্রথমত আমি কি করব, আমি এই যে লুকটা ক্রিয়েট করার জন্য প্রথমত এখানে একটা গ্রাফ স্টিল নেব, তারপর আমি এখান থেকে এটাকে রিসেট করে দেব। ওকে, তো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যেই র ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের সেই ক্যামেরা থেকে আসা র ফুটেজটা, অর্থাৎ এটা লগে শ্যুট করা ফুটেজ। তো এখন আমরা কি করব, আমাদের যেহেতু আমরা এখানে লগ আছে, কালার গ্রেড করার প্রথম যে ধাপটা হচ্ছে লগ থেকে রেক 709-এ কনভার্ট করা। তো এজন্য আমরা কি করব, আমরা এখানে একটা নোট ক্রিয়েট করে নেব। তো নোট ক্রিয়েট করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুটা নোট কিন্তু ক্রিয়েট হয়েছে। তো এখন আমরা কি করব, এখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে আসার পর আমরা এখানে গিয়ে সার্চ করব কালার স্পেস ট্রান্সফর্ম। এখানে লিখলাম কালার স্পেস ট্রান্সফর্ম। তো এখানে লেখার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কালার স্পেস ট্রান্সফর্মটা এখানে শো করতেছে। তো এখন আমরা কি করব, আমরা এখান থেকে জাস্ট কালার স্পেস ট্রান্সফর্মটা আমাদের প্রথম যে নোটটা আছে এখানে আমরা এখানে অ্যাপ্লাই করে দেবো। আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। ক্যামেরা থেকে যে কালার প্রোফাইলটা আসছে সেটা আমাদের সফটওয়্যারকে বোঝানোর জন্য এখানে ইনপুট করতে হবে। তো এজন্য আমরা কী করবো, ইনপুট যে কালার স্পেস আছে এটাকে আমরা এখান থেকে অ্যারি হোয়াইট গামেট 3 করে দেবো এবং আমরা এখান থেকে অ্যারি সিলক। এরপর আমরা কি করবো, আউটপুট যে কালার স্পেসটা আছে এটাকে আমরা DaVinci Resolve-এর যে নিজস্ব যে কালার স্পেসটা আছে সেখানে নিয়ে যাব, অর্থাৎ আমরা একটা বড় একটা কালার স্পেসে কাজ করব। তো এজন্য আমরা কি করব, আউটপুট যে কালার স্পেসটা আছে এটাকে আমরা এখান থেকে দাভিঞ্চি হোয়াইট গামের যেটা আছে এটাকে সিলেক্ট করে দেবো। এরপর আউটপুট যে গামাটা আছে এটাকে আমরা কি করব, আমরা এখান থেকে দাভিঞ্চি ইন্টারমিডিয়েট করে দেবো এবং সেমভাবে এটার অপোজিট যে আরেকটা নোট ক্রিয়েট করেছিলাম এটার মধ্যে আমরা কি করব, আবারও কালার স্পেস ট্রান্সফর্মটা এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর আমরা এখান থেকে কি করব, DaVinci wide gamut, DaVinci intermediate, then আমরা কি করব, আউটপুট দেবো হচ্ছে রেক 709।
দেন আমরা কি করব, গামাটাকে দেবো হচ্ছে গামা 2.4। তো দেখতে পাচ্ছেন এটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটা রেক 709-এ কনভার্ট হয়ে গেছে। এখন যদি বিফোর আফটারে যদি একটু ব্যাপারটা দেখাই তাহলে এটা ছিল আমাদের পূর্বে, পরে হইলো আমাদের এইটা। ওকে, এখন আমাদের যে ফুটেজটা আছে এটা যে ব্রাইটনেস আছে এগুলোকে একটু, অর্থাৎ প্রথমত এখন কাজ করবো হলো কালার কারেকশনের দিকে যাব, দেন আমরা লুক ক্রিয়েট করার ট্রাই করব। তো এখন আমরা কি করব, আমরা এখান থেকে আরেকটা নোট ক্রিয়েট করে নেই। তো নোট ক্রিয়েট করার পর এখন আমরা কি করব, আমরা এখান থেকে এটাকে ব্রাইটনেসটাকে একটু বাড়াবো, অর্থাৎ যে যে জায়গাগুলো ডার্ক আছে সেগুলোকে একটু উজ্জ্বল করব। তো ওভারঅল যে আলোর যে থিকনেস আছে সেটাকে আমরা ঠিক করার ট্রাই করব। তো এজন্য আমরা কি করব, আমরা এখান থেকে সরাসরি চলে যাবো প্রাইমারি হুইলে, এবং আমরা এখান থেকে প্রাইমারি হুইলে আসলাম। এরপর আমরা কি করব, গেইনটাকে আমরা একটু বাড়াবো। তো এখানে কতটুকু বাড়াবো এটা ডিপেন্ড করবে আপনার ফুটেজের উপর, অর্থাৎ এই ফুটেজে আমি যে এতটুকু দিয়েছি আপনার ফুটেজে এতটুকু দিতে হবে এমন না, আপনার ফুটেজ ভেদে যতটুকু দরকার অতটুকু দিবেন এবং অবশ্যই স্কোপ খেয়াল করে করে এই কাজটা করবেন, ঠিক আছে। আমরা এখান থেকে প্যারাডে যাচ্ছি। এখন আমরা কি করব, আমরা এখান থেকে গেইনটাকে একটু ডাউন করে দেই। ওকে, এতটুকু দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নাই। কালার গ্রেডিং করার সময় অবশ্যই ছোট ছোট পরিবর্তন করে করে আপনারা কালার গ্রেড করার ট্রাই করবেন, তাতে এতে করে কি হবে, খুবই সুন্দর একটা আউটপুট আপনারা অ্যাচিভমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, আমরা এখানে একটু মিড টোনটাকে একটু বাড়ানোর ট্রাই করি। তো আমি এখান থেকে একটু বাড়াই, আমরা এতটুকু দিচ্ছি। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে শ্যাডোটাকে একটু কমাই দেই। তাহলে এখন ব্যাপারটা দেখেন, আগে ছিল এরকম একটা কন্ট্রাস্টের মতো একটা অ্যাড হইলো, দেন আমরা এরকম একটা ব্যাপার পাইলাম। ওকে, এরপর আর একটা নোট নিলাম। আর একটা নোট নেওয়ার পর আমরা কি করব, আমাদের যে ফুটেজটা এখানে আছে এই ফুটেজের মধ্যে একটা স্যাচুরেশন দেবো, অর্থাৎ কালারটাকে আরও আমরা ভালোভাবে যেন বুঝতে পারি। তো এজন্য আমরা এখানে একটা স্যাচুরেশন দেবো। তো স্যাচুরেশনটা আমরা এখান থেকে দেবো না, আমরা একটু অ্যাডভান্স ট্রিক্স এখানে ব্যবহার করেছি, সেই ট্রিকটা আমরা এখানে ব্যবহার করার ট্রাই করব। এজন্য রাইট বাটন ক্লিক করব, দেন আমরা এখান থেকে কালার স্পেস, দেন আমরা এখান থেকে HSV স্যাচুরেশনটা দিয়ে দেবো। তো আমি এখান থেকে এটার চ্যানেলটা পরিবর্তন করে নিচ্ছি। ওকে, আমরা এখান থেকে পরিবর্তন করে নিলাম। এখন আমরা কি করব, আমরা এখান থেকে আমরা যে গেইন আছে গেইন থেকে এটাকে বাড়াবো। কতটুকু বাড়াবো, আপনার ফুটেজ ভেদে যতটুকু প্রয়োজন আপনারা অতটুকুই দেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে। এখন যদি আমরা বিফোর আফটার দেখি, আগে ছিল এরকম, এখন কিন্তু সমানভাবে খুবই চমৎকারভাবে একদম ভিতর থেকে কিন্তু স্যাচুরেট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের যে স্ক্রিনের যে কালার সেটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু ভিজিবল হয়ে গেছে। অন্যথায় আগে কিন্তু ছিল এরকম ফ্ল্যাট, এখন কিন্তু খুব চমৎকার দেখা যাচ্ছে। ওকে, এখন আমরা কি করব, আমরা এখানে হোয়াইট ব্যালেন্সটা ঠিক করব। তো হোয়াইট ব্যালেন্সটা ঠিক করার জন্য আমরা আরেকটা নোট ক্রিয়েট করে নেব। তো নোটটা ক্রিয়েট করার পর এখন আমরা কি করব, এখানে একটা অ্যাডভান্স ট্রিক্স ব্যবহার করব। সেটা এটা যে গামা আছে এটাকে লিনিয়ারে কনভার্ট করব। দেন আমরা কি করব, ন্যাচারাল টিউনের দিকে আমরা এটাকে শিফট করাবো। সেজন্য রাইট বাটন ক্লিক করব, গামা থেকে লিনিয়ার, দেন আমরা এখান থেকে কি করব, এল ম্যাক্স 0 করে দেবো। দেন আমরা এখন কি করব, এই যে গেইন থেকে এটার অপোজিট ডিরেকশনে আমরা নিয়ে যাব। যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়েলো একটা ব্যাপার আছে, তো এখন আমরা কি করব, গেইন থেকে এটাকে অপোজিট ডিরেকশনে নিয়ে যাব। তো আমি এখান থেকে সেটাকে নিয়ে যাই, যেহেতু ওয়ার্ম টোনের দিকে অর্থাৎ ইয়েলো টোনের দিকে কিন্তু এটা আছে, তাহলে আমরা যদি অপোজিট ডিরেকশনে নিয়ে যাই তাহলে আমরা একটা ন্যাচারাল লুক পাবো। তো এই জন্য আমরা কী করবো, আমরা এখান থেকে অতটুকু পর্যন্ত নিয়ে যাই। ওকে, এখন যদি আমরা বিফোর আফটার দেখি, আগে ছিল এরকম একদম ওয়ার্ম, এখন কিন্তু কালারটা সেপারেট হয়ে একটা ন্যাচারাল ব্যাপার এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। ওকে, এটা কিন্তু দেখা গেল। এরপর আমরা কি করব, এখন আমরা এখানে একটা লুকের জন্য আমরা একটা লাট ব্যবহার করব। সেই লাটটা হচ্ছে ফিল্ম লুকের একটা 2383 D55 একটা লাট আছে ফিল্ম লুকের, এইটা আমরা এখানে ইউজ করার ট্রাই করব। এজন্য আমরা কি করবো, আমরা এখান থেকে লাটে যাব। তো আমরা এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিল্ম লুকের লাটটা আমরা ওখানে ওপেন করে নিয়েছি ফোল্ডারটা। তো আমরা প্রথমত কি করব, এই যে লাটটা আছে এটাকে ব্যবহার করার জন্য আমাদের এই যে আউটপুটটা আমরা দিছি এটাকে সিনিয়ন ফিল্ম লগে কনভার্ট করতে হবে, কারণ এই লাটগুলো হচ্ছে সিনিয়ন ফিল্ম লগের উপরে ডিজাইন করা। এজন্য আমরা কি করব, আমরা একটা নোট ক্রিয়েট করে নেব। নোট ক্রিয়েট করার পর আবারও আমরা এখানে একটা কালার স্পেস ইউজ করব। ইউজ করার পর আমরা কি করব, এটা যে ইনপুট কালার স্পেস আছে এটাকে আমরা কি করব, রেক 709, এরপর আমরা এটাকে রেক 709, আউটপুট কালার স্পেসটাও রেক 709। এরপর আমরা কি করব, গামাটা আছে যে আউটপুট যে গামাটা আছে এটাকে আমরা কি করব, সিনিয়ন ফিল্ম লগে ক্লিক করব। অর্থাৎ এটাকে কনভার্ট করা হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু পূর্বে যেরকম একটা কালার চলে আসছিল না, সেম একটা আমরা ফ্ল্যাট লুক কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এখন আমরা কি করব, আমরা আর একটা নোট ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর আমরা এখান থেকে লাটে যাব, দেন আমরা কি করব, এই যে কোডেক 2383 D55 এটাকে আমরা এখানে ইউজ করব। তাহলে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অলরেডি একটা কালার চলে আসছে। কিন্তু এখানে লাটটা যখন আমরা এখানে ইউজ করলাম, এখানে কিন্তু একটু ব্ল্যাক পয়েন্টটা বা ব্ল্যাক যে পার্টটা আছে এটা কিন্তু বেশি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশি হয়ে গেছে। তো এখন আমরা কি করবো, এটাকে ফিক্স করার ট্রাই করব। তো এজন্য আমরা কি করতে পারি, আমরা প্রথমত যে নোটটার মধ্যে আমরা প্রাইমারি হুইল ব্যবহার করে color correction করলাম, এটার পূর্বে একটা নোট ক্রিয়েট করব। এজন্য শিফট বাটন প্রেস করে ধরে রেখে যদি এস বাটনে প্রেস করি, তারপর আমাদের এটার পূর্বে একটা নোট ক্রিয়েট হবে। এখন আমরা কি করবো, এটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে যাব হচ্ছে এইচডিআর হুইলে। এইচডিআর হুইলে আসার পর আমরা গ্লোবালি এটার যে ব্রাইটনেসটা আছে এটাকে কমাবো, মানে এটাকে বাড়ানোর ট্রাই করব। এজন্য আমরা এখান থেকে এতটুকু বাড়াই দিচ্ছি, অর্থাৎ আপনার ফুটেজ ভেতরে যতটুকু দেওয়া দরকার আপনার অতটুকু দেবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটু বাড়লো, কিন্তু এখানে একটা বিষয় দেখা যাচ্ছে, আমাদের যে মডেল আছে এটার মডেলের যে এই যে বডির উপরে কিন্তু একটা হার্শ টাইপের একটা হার্ড একটা লাইট কিন্তু এখানে পড়ে গেছে। এখন এটাকে একটু স্মুথ করা দরকার। এজন্য আমরা কি করব, আমরা এটাকে এই যে লাইট থেকে এটাকে এক্সপোজারটাকে আমরা এখান থেকে ডাউন করে দেবো। কতটুকু করে দেবো এটা ডিপেন্ড করবে আপনার ফুটেজের উপর। আমি আমার ফুটেজ অনুযায়ী যতটুকু দেওয়া দরকার আমি অতটুকুই দিচ্ছি, আপনারা আপনার ফুটেজ অনুযায়ী অতটুকু দেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে? আমরা এখান থেকে এতটুকু দিলাম। এখন যদি আমরা দেখি আগে ছিল এরকম, এখন কিন্তু আমরা ঠিক এরকম একটা ব্যাপার পেয়ে গেলাম, একদম স্মুথ একটা ব্যাপার কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন স্মুথ একটা ব্যাপার কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। ওকে, তো এখন আমরা কি করব, আমরা এই যে কালারগুলো আমরা এখানে অ্যাপ্লাই হইলো, এটাকে আমাদের যে ফেসের যে স্কিন টোনটা আছে এটাকে একটু ঠিকঠাক করার ট্রাই করি, যাতে করে আরও ন্যাচারাল মনে হয়। তো এই জন্য আমরা কী করবো, আমরা কোথায় হোয়াইট ব্যালেন্স ঠিক করেছিলাম এটার মধ্যে কিন্তু লিনিয়ার করে কিন্তু আমরা হোয়াইট ব্যালেন্সটা কিন্তু ঠিক করেছিলাম, দেখতে পাচ্ছেন হোয়াইট ব্যালেন্সটা কিন্তু আমরা এখানে ঠিক করেছিলাম। এরপরে আমরা একটা নোট ক্রিয়েট করে নেব। নোট ক্রিয়েট করার পর আমরা এখান থেকে কার্ভে যাব, এখানে কার্ভ অবস্থায় থাকবে। এরপর আমরা কী করবো, হিউ অ্যান্ড হিউয়ে যাব। হিউয়ে আসার পর আমরা এখন কি করব, আমরা এখান থেকে রেড কালারটাকে সিলেক্ট করে দেবো। রেড কালারটাকে সিলেক্ট করার পর আমরা এটাকে একটু বাড়াবো। কত পার্সেন্ট বাড়াবো এটা আপনার প্র্যাকটিসের একটু ব্যাপার স্যাপার থাকা লাগবে, কারণ প্র্যাকটিস না করতে পারলে এই ব্যাপারটা বুঝবেন না। তো আমরা একটু দেখি, একটু দেখার ট্রাই করি আসলে আমাদের পরিবর্তনটা কি হয়। তো আমরা এখান থেকে রেডটাকে একটু বাড়ানোর ট্রাই করি। কতটুকু বাড়াবো এটা আপনার স্কিন টোন বা আপনার ফুটেজের যে মডেল থাকবে সেটার স্কিন টোনের উপর ডিপেন্ড করে আপনারা এটাকে কমানো বাড়ানো করবেন। তো আমি এখান থেকে অতটুকু করে নিচ্ছি। ওকে, এরপর আমরা কি করব, ইয়েলোটাকে একটু বাড়ানোর ট্রাই করি। তো এই জন্য আমরা কি করবো, এটাকে একটু বাড়াই, অর্থাৎ আমরা একটু ন্যাচারাল স্কিন টোন দেওয়ার ট্রাই করতেছি আর কি। তো আমরা এখান থেকে এতটুকু বাড়াই। ওকে, এরপর আমরা কি করব, আমরা গ্রিনটাকে একটু কমাই দিতে পারি। আমরা এখান থেকে গ্রিনটাকে একটু কি করব, আমরা এখান থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশনে যাব। এরপর আমরা এখান থেকে রেড কালারটাকে সিলেক্ট করবো, এটাকে অপোজিট ডিরেকশনে একটু নিয়ে যাবো, অর্থাৎ স্যাচুরেশনটাকে একটু কমাই দেবো। আমরা এখান থেকে কতটুকু দিলাম, ঠিক এতটুকু দেই। ওকে, এতটুকু দিলাম। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে কালার স্লাইসে যাচ্ছি। কালার স্লাইস থেকে আমরা এটাকে একটু ডাউন করে দেই, একটু ব্রাইটনেস বাড়বে আমাদের। ধরেন আমাদের হচ্ছে ফুটেজের মধ্যে একটু ব্রাইটনেস দরকার, আমরা এতটুকু দিলাম। এরপর আমরা এখান থেকে হিউটাকে একটু কমাই দেই। ওকে, এখন যদি আমরা বিফোর আফটার দেখি, আগে ছিল এরকম, এখন ব্যাপারটা পেয়ে গেলাম। খুব একটা ন্যাচারাল কিন্তু একটা ব্যাপার আমরা এখানে পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখন আমরা কি করব, আমরা আমাদের যে মেইন যে লুক, একটা সিনেমেটিক ফিল্ম একটা ব্যাপারটা ছিল, তো সেটা ক্রিয়েট করার ট্রাই করি। এটার জন্য আমরা বলেছিলাম কোনো লাট ব্যবহার করব না, জাস্ট আমরা সেটিংগুলো ব্যবহার করে করে এইরকম একটা ব্যাপার নিয়ে আসবো। এখন আমরা একটা নোট ক্রিয়েট করে নেব। তো নোটটা ক্রিয়েট করার জন্য আমরা কি করতে পারি, আমরা এই যে নোট, আমরা এখানে যে লাটটা ব্যবহার করছিলাম না, এরপর একটা নোট ক্রিয়েট করে নেব, ঠিক আছে। নোটটা ক্রিয়েট করে নিলাম। ক্রিয়েট করার পর আমরা এখন যাব হচ্ছে আমাদের প্রাইমারি হুইলে। এখন আমরা এখানে একটু আমরা মিড যে কন্ট্রাস্টটা আছে এটার মধ্যে একটু ব্লু টোন অ্যাপ্লাই করার ট্রাই করি, ঠিক আছে? এটাকে মধ্যে একটা ব্লু টোন অ্যাপ্লাই করার ট্রাই করি। আমরা এখানেই নেই, ওকে, বা একটু দূরে নেই, তাহলে আরও কালারটা ভালো বুঝতে পারবো। ওকে, এখানেই নিলাম। তো এখন আমরা গামা থেকে এই যে ব্লু যে চ্যানেলটা আছে এটাকে একটু বাড়ানোর ট্রাই করি। কতটুকু বাড়াবো, আমরা একটু বাড়াই দেই, খুব বেশি দেওয়ার দরকার নাই, এতটুকু দিলাম। দেখতে পাচ্ছেন মিড যে কন্ট্রাস্টটা আছে এটার মধ্যে কিন্তু ব্লু ব্যাপারটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমরা বাদবাকি যে কালারের যে ব্যাপারটা সেটাকে নিয়ে আসার জন্য আমরা এখান থেকে কী করতে পারি, গ্রিনটাকে একটু ডাউন করতে পারি। এরপর আমরা রেডটাকে প্রায় 1%-এর মধ্যে একটু ডাউন করে দেই, খুব বেশি দেওয়ার দরকার নাই, জাস্ট এতটুকু দিলাম। দেখতে পাচ্ছেন একটা আলাদা একটা ব্লু টোনের একটা ব্যাপার কিন্তু এখানে ঢুকে গেছে, ঠিক আছে? এখন আমরা এই হাইলাইটটার মধ্যে, যেহেতু আমাদের এখানে হাইলাইটও দেখা যাচ্ছে, হাইলাইটটার মধ্যে একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট করার ট্রাই করি। তো এই জন্য আমরা কী করব, আমরা ব্লুটাকে একটু নিচের দিকে ডাউন করে দেই। তো আমরা কিন্তু জানি ব্লু টোন, ব্লুর কিন্তু অপোজিটে কিন্তু আমাদের ইয়েলো। তো আমরা এখন একটু ইয়েলোটাকে একটু এখানে অ্যাড করার ট্রাই করি। আমরা এখান থেকে ঠিক এতটুকু দিচ্ছি, ওকে, এতটুকু দিলাম। এরপর আমরা গ্রিন থেকে একটু বাড়াই দেই। কতটুকু বাড়াবো এটা ডিপেন্ড করবে ফুটেজের উপর। আমরা এতটুকু দিচ্ছি। এরপর রেড থেকে আমরা একটু কমানোর ট্রাই করি, ঠিক আছে? আমরা একটু রেডটাকে দেই, ওকে। এরপর আমরা এখান থেকে লেফট থেকে, অর্থাৎ আমাদের যে ডার্ক, যে একদম ডার্ক যেটা আছে ব্ল্যাক, এখানে একটু রেড দিতে পারি। সরি, রেড না, একটু ডাউন করে দিই, তাহলে ভালো লাগবে মনে হয়। একটু ডাউন করে দেই, ওকে। এখন যদি আমরা ব্যাপারটা দেখি, আগে ছিল এরকম, জাস্ট একটু পরিবর্তন করে ঠিক এরকম একটা ব্যাপার পাইলাম। তো এরপরও যদি আমাদের মনে হয় যে না এখানে হয় নাই, তারপর আমরা কি করব, আমরা এটাকে গ্লোবালি একটা ব্যাপার স্যাপার দেওয়ার ট্রাই করব। যেহেতু আমাদের এখানে একটা পর্যায়ে লুক চলে আসছে, এখন আমরা কি করব, এটাকে আরও পারফেক্ট, আরও চমৎকার, আরও যদি আমরা ব্যাপারটা দেখি, আগে ছিল এরকম, জাস্ট একটু পরিবর্তন করে ঠিক এরকম একটা ব্যাপার পাইলাম। তো এরপরও যদি আমাদের মনে হয় যে না এখানে হয় নাই, যেহেতু আমাদের এখানে একটা পর্যায়ে লুক চলে আসছে, এখন আমরা কি করব, এটাকে আরও পারফেক্ট, আরও চমৎকার, আরও ড্রিমি করতে আমাদের কি করতে হবে, এইচডিআর হুইলে আসবো। ঠিক আছে, আমরা এখান থেকে এইচডিআর নোটটাকে সিলেক্ট করলাম এবং এইচডিআর হুইলে আসলাম। আসার পর এখন আমরা কি করব, আমরা এখান থেকে লাইট থেকে একটু স্যাচুরেশনটাকে দেব, আমরা একটু স্যাচুরেশনটাকে দিলাম। এরপর আমরা কি করব, এর উপর ডিপেন্ড করে দিবেন, আমরা একটু দেই। ওকে, এরপর আমরা কি করব, আমরা এখান থেকে মিড টোনটাকে আমরা একটু এই দিকে দিতে পারি, আমরা এটাকে একটু মাইনাস, এরপর গ্রিনটাকে একটু দিলাম। এরপর আমরা কি করব, শ্যাডো থেকে এটাকে একটু টিলের দিকে নিয়ে যেতে পারি, একটু টিল। ওকে ওকে, তো এখন ব্যাপারটা দেখেন, আগে ছিল এরকম, আগে কিন্তু ছিল কালার মানে ফাইনাল টাচ দেওয়ার আগ পর্যন্ত ছিল এরকম। এখন যদি দেখি তাহলে ওভারঅল একটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার দেখা যাচ্ছে। ওকে, তো এরপর আর একটা কাজ করা যাইতে পারে, এখানে একটু আমরা একটু নয়েজ বা কালার নয়েজটা ইউজ করতে পারি, তাহলে আরও একটু হার্ড একটা ব্যাপার দেখা যাবে। ফাইনাল আউটপুটটা দেখি, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের যেটা ছিল ওখানে সেম ব্যাপারটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। ঠিক আছে, আমরা একটু বিফোর আফটারের ব্যাপারটা দেখি, তাহলে একটা ব্যাপারটা দেখেন, জাস্ট এই কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমরা এইরকম একটা খুব সুন্দর একটা cinematic look কিন্তু আমরা এখানে অ্যাচিভমেন্ট করতে পারলাম। এবং আমাদের যদি পুরো ব্যাপারটা দেখি তাহলে কিন্তু সব কিছু একদম পারফেক্ট মনে হচ্ছে। তো এই ছিল ব্যাপারটা। আমরা যদি একটু ভালো মতো প্র্যাকটিস করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই যে কোনো ফুটেজের উপর খুব সহজেই cinematic look কিন্তু আমরা অ্যাচিভমেন্ট করতে পারি, যেটা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পেলেন। আমরা কিন্তু খুব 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 অল্প সময়ের মধ্যে জাস্ট কিছু কিছু জিনিস এদিক সেদিক করে কিন্তু আমরা খুবই চমৎকার একটা কিন্তু লুক কিন্তু আমরা অ্যাচিভমেন্ট করতে পারলাম। তো আশা রাখি আপনারা বিষয়টি খুব সহজে বুঝতে পারছেন। তো দেখাচ্ছে পরবর্তী আরও কোনো নতুন কোনো টিউটোরিয়াল আছে। আর হ্যাঁ, লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আপনাদের কোনো টপিক নিয়ে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।